গিয়েছিলাম বাইরে, আসতে আসতে দেরি হয়ে গেল। আমার হাজব্যান্ড দুদিন ছুটি কাটানোর পর আমার মাথা থেকে পুরোপুরি সরে গেছে যে আগামীকাল তার অফিস করতে হবে আর সে সকালে দুপুরের জন্য খাবার নেবে। তো আমার যেহেতু বাচ্চা আছে, আমি হয়তো বা সকালবেলা উঠে বাচ্চা সহ ওকে খাবার দিতে পারবো না তো শর্ট টাইমে। তো চিন্তা করলাম রাত হয়ে গেল, আমি ওর খাবারটা রাতেই রেডি করে রাখি। তো কি করা যায় চিন্তা করলাম, আমার হাজব্যান্ড যেহেতু ডিমের যে কোনো রেসিপি অনেক পছন্দ করে আর ডিমটা রান্না করতেও খুব কম সময় লাগে, তাই আমি চিন্তা করলাম ওকে একটা ডিম ভুনা করে দিই। তো আমি ডিম ভুনার সাথে দিয়েছিলাম পেঁয়াজ পাতা। তো পেঁয়াজ, আদা রসুন, হলুদ, মরিচ, লবণ, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া একসাথে কষিয়ে সেখানে ডিমটাকে দিয়ে দুটো কাঁচামরিচ, অল্প একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি ডিমটাকে মশলার সাথে কষিয়ে ফেললাম। এই তো হয়ে গেল আমার সংক্ষেপে ডিম ভুনা। কালকে আমার হাজব্যান্ড খেয়ে বলবে কেমন হয়েছে।